হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল দেখো তোমাদের কি দেখাচ্ছি। বাবা ছাদে দেখো কি করছে, ছোট্ট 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 একটু জায়গাতে পেঁয়াজ লাগিয়ে রাখছে। কি শখ, বাড়িতে কত তার জমি, আর এখানে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে। আবার হয়েও গেছে, দেখো কি সুন্দর। আজকে সকালটা খুব ভালো লাগছে, কালকে ভীষণ ঠান্ডা পড়ছিল, আজকে দেখো কি দারুণ সূর্য মামা ঝকঝক করছে। দেখো আমি সকালবেলা সমস্ত কাপড় চোপড় কাচাকাচি সব সারা ফেলছি, সব কাচ্ছি। বাচ্চাদের জ্যাকেট ট্যাকেটগুলো ধুয়ে দিলাম, কারণ যেহেতু এখানে বেশি পড়া টড়া পড়ছে, ঠান্ডা বেশি, সিলেটে তো ক্ষত বেশি পড়া হয় না, তাও আমার একটু কাছাকাছি একটু ব্যারাম আছে বলতে পারো, তো কাছাকাছি না করলে আমার ভালো লাগে না সব জিনিসই। তো আমি কাছাকাছি শেষ করে স্নান করে ভগবানকে স্নান টান ধ্যান সারিয়ে পূজা করে চলে আসছি। তো এখন যাব, যাই সকালের জলখাবারটা খাবো। তো এই তো শুরু হয়ে গেল দিন, দেখতে থাকো ভিডিওটা, আশা করি সবার খুব ভালো লাগবে। আমার ছেলে মেয়েও চান করে ফেলছে, কারণ সকাল সকাল চান না করলে কি হয়, যে এই যে দেখো কি সুন্দর ঝকঝকা রোদ, এই রোদটা আর পাবো না, একটা বাজবে বাচ্চারা রোদ চলে যাবে, ঝকঝকে রোদটা পাবো না। তো চলো নিচে যাবো, যাই খাওয়া দাওয়া শেষ করবো সকালের। এই সব ঘরটা গোছানো আমার শেষ সকালের। আজকে খুব সুন্দর রোদ উঠছে, দুর্দান্ত, তো ভালো লাগছে। ছাদে যাবো, দাঁড়াও তোমাদের দেখাবো। সব ঘরটা আমার গোছানো শেষ, একটা ঘরই দেখালাম, সব ঘর দেখালাম না, তো দেখছোই সব ঘর। খুব ভালো রোদ উঠছে আজকে, খুব সুন্দর রোদ। বাবা সকাল সকাল বাজার টাজার সব সেরে আনলো। বাজার তো না, এখানে মফস্বলের শুক্রবারে হাট বসে, শুক্র সোম এই এই কয়েকটা বার হাট। তো আমরা মা সকালে জলখাবার বানাইছে, দেখি কি জলখাবার বানাইছে। এই যে সকালে মা জলখাবার করছে, আজকে খিচুড়ি করতে বললাম যে আজকে রুটি পরোটাটা খাবো না, খিচুড়ি মসুরের ডাল দিয়ে সুন্দর খিচুড়ি করছে। ওই যে ছেলে খাচ্ছে, বাবা হাট থেকে এসে বাবা ওই খাচ্ছে, আমরাও খাবো এখন। এই দেখো বাবা বাজারে গেছিলো, আজকে হাট, শুক্রবারে হাট থাকে। এই যে রুই মাছ আনলো, এটা কি বলে পবা মাছ বললো, পবা মাছ।
ভালো না হলে জমে যাবে।
আর কাঁচা সবজি আনলো, বাঁধাকপি, এটা মধ্যে আদা, করলা আমরা ভালোবাসি তাই করলা নিয়ে আসছে, আলু, তারপরে যে লাল শাক, পেয়ারা আনছে, সিম, আড্ডা বাড্ডা সব মেলা কিছু। শুক্রবারের বাজার। আর এদিকে শুকনা বাজার, বিস্কিট, যে কলা, ঠাকুরের জন্য কলা, আমার ছেলে চানাচুর, এইসব শুকনা জিনিস। গুড আফটারনুন ফ্রেন্ডস, এ দেখো মা রান্নাবাড়ির সব সারা, মা সব একাই করলো আজকে, আমাকে আজকে কিছু করতে দিল না। এটা একটা বোয়াল মাছ করছে আলু দিয়ে, কি সুন্দর কালার আসছে বোয়াল মাছের ঝোল। এটা নিরামিষ তরকারি, সব সবজি টবজি দিয়ে। আর সকালে আলু ভাজা তো আছেই। এটা বোথা বথুয়া নাকি বোথার শাক, বোথার শাক আর করলা ভাজি। দেখো আজকে কি দারুণ দারুণ সব রেসিপি। এক দুই তিন চার পাঁচ ছটা হয়ে গেছে, এতটা রেসিপি করছে। কেমন হয়েছে আজকে আমার দুপুরের রেসিপিগুলো জানিও।
সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা। এ দেখো ছেলে সন্ধ্যাপাতি দিয়ে দিল, ও এখন জপধ্যান করবে। তারপরে আমি চা খেয়ে এসে গোপালকে সেবা দিয়ে শয়ন দেব।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? এই দেখো আমি চা নিয়ে আসছি, চা, এই যে বিস্কিট। ছেলে চা করলো, বললো মা চা করছি নাও বিস্কিট খাও। দাদুকে চা করে দিল, দাদু খাচ্ছে, দিদা খাচ্ছে, আমি খা আমিও খাওয়া শুরু করছি। চাটা খেয়ে গোপালকে শয়ন দেবো, ভীষণ ঠান্ডা পড়ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে টাটা, বাই বাই।